বললেন নবী গো আমার, আমি নিজে পাঁচ থেকে ছয় বছর বয়সে যা কিছু বুঝলাম, যাহা কিছু আমি শুনলাম, ইসলাম ধর্মের চাইতে কোন ধর্ম আর বড় নাই। বলা হলো না, জোরে বলেন। শান্তি ধর্ম যদি থাকে একটা ইসলাম ধর্ম আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আর দেরি নয়, কালেমা পড়ার জন্য আমাকে কি কি করা লাগবে? নবী বললেন, আগে তোর নামটা শুনিয়ে দে। আল্লাহ নবী বলে, নামটা আগে শোনাও। বললেন, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমার নাম হলো আবু হুরায়রা। বাচ্চা ছেলে, মা কালেমা পড়ে নাই, বাবা কালেমা পড়ে নাই, আমার মা বেদিনের ভিতরে ভরা, আমার আব্বাও বেদিন হয়ে আছে। নবী গো, একা একে আমি কালেমা পড়ে নেব। নূর নবী বললেন, আবু হুরায়রা, এই জায়গায় মাটিতে হাত মেরে নাও, তায়াম্মুম করে নাও, আর তায়াম্মুম করে কালেমা পড়ে নাও। আবু হুরায়রা আল্লাহ নবীর কাছে মাটিতে হাত মেরে তায়াম্মুম করে নিয়ে কালেমা পড়ে নিলেন। কালেমা পড়ে নিয়া বললেন, হুজুর, আমি তাহলে আজ থেকে মুসলমান, আমি তাহলে আজ থেকে মুসলমান হয়ে গেলাম। নবী বলেন, হ্যাঁ, আজ থেকে তুমি মুসলমান হয়ে গেলে, তুমি আমার সাহাবী হয়ে গেলে। হাদিস শরীফে যতগুলো রাবি আছে সব রাবির চাইতে আমার আবু হুরায়রার নাম বেশি জায়গায় আছে। আবু হুরায়রা, তুমি কেন কালেমা পড়লে, কি বুঝলে? বলে, নূর নবী গো আমার, আমি বুঝলাম কিয়ামতের ওপরে আমি বিশ্বাস করলাম, আমি আখিরাতের ওপরে বিশ্বাস করলাম, আল্লাহ আছে বলে বিশ্বাস করলাম, আমি আপনাকে বিশ্বাস করলাম, দ্বীনকে বিশ্বাস করলাম, ইয়া রাসূলুল্লাহকে, ইয়া নবী আল্লাহ, আমি সবটাইকে বিশ্বাস করলাম। এই একটা গাছের পাতা নড়ে না পড়ে না আল্লাহর বিনা হুকুমে, এটা আমি বিশ্বাস করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া মানুষ চাহে না মানুষ, আমি জানি একদিন কিয়ামত হবে। ওরে ও মোমেন ভাই, কে রবে না, একদিন হবে আখের ফানা। ঠিক কিনা জোরে বলেন? হবে না একদিন কিয়ামত হবে কি না? ওরে ও মোমেন ভাই, কে ও রবে না, একদিন হবে আখের ফানা, একদিন হবে আখের ফানা রে। সেদিনে দুনিয়ায় কেউ রবে না, একদিন হবে আখির ফানা। বাবু বাড়ি যা, বাড়ি যা। বলে হুজুর বাড়ি যে যাব, কেউ যদি দেখে নেয়, মা বাপকে যদি বলে দিত আমার কি যে হাল হবে আল্লাহ ভালো জানে। কেন মা বাপ এক ধর্মের, আমি হয়ে গেলাম আর এক ধর্মের। ঠিক আছে, আল্লাহ দেখতেছে, বাড়ি চলে যা। বাড়ি গেছে। আর বাড়ি যাওয়ার পরে সন্ধ্যা লাগলো, রাত হইল। রাতের বেলাতে বসে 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 দরদ শরীফ পড়ে, আর আমার নবীজির সুরাতটা আবু হুরায়রা নিজের চোখে নিজের দিলে আ বসিয়ে নিয়েছে। এইরকম আমার নবীজির সুরাত, ওই তো নুরানি চেহারাটা। সুবহানাল্লাহ। সকাল হলো, সকাল বেলাতে উঠে আমার নূর নবীজির বাড়িতে চলে গেছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী গো আবার সালাম গ্রহণ করেন। আল্লাহ নবী তার সালামের জবাব দিলেন। আবু হুরায়রাকে কাছে বসাই না হলো, বলল আবু হুরায়রা কেমন আছো? ইনি বলতেছেন আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করলেন তোমার মা তোমার বাবাকে কিছু বলেছিল? বললেন নবী গো, ও দয়ার নবী, আমার মা বাবার কানে এখনো খবর যায় নাই, আমার মা বাবা এখনো শুনতে পায় নাই। একদিন দুই দিন তিন দিন কয়েকদিন কেটে যাওয়ার পরে একটা ছেলে বারবার একজনের বাড়িতে যাতায়াত করে, একজন বাড়িতে যাতায়াত করে, আর দেখে কি তো সন্দেহ হয়েছে, তাহলে কি আবু হুরায়রা ওপরে নবীকে কিছু করলো নাকি? যারা অন্য ধর্মের মানুষ তারা তো আলাদা মাইন্ড করেছে, আবু হুরায়রাকে জাদু করলো নাকি? কিন্তু নবী আমার জাদু করে নাই। সুবহানাল্লাহ। আবু হুরায়রার মাকে গিয়ে একজনা বলে দিয়েছে, ও আবু হুরায়রার মা, দেখো গা, তোমার বেটা বোধহয় কালেমা পড়ে নিয়েছে। হাজিডাঙ্গা, ছয় ঘড়ি, লালনগর, টিকটি পড়া, যে যেখান থেকে এসেছেন ভাই, এবার একটা কথা শোনেন। আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বসে আছে, আর তার মার সামনে এই কথা চলছে যে তোমার বেটা নবীর কাছে কালেমা পড়ে নিয়েছে। বলল কে বলল এই কথা? ওই মানুষটা বলছে আবু হুরায়রার মারে আমি নিজে চোখে দেখে আসলাম। আবু হুরায়রা তার বাড়িতে, ওই নূর নবীর বাড়িতে ভরায় আছে, আ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আচ্ছা ঠিক আছে, আমার ছেলে আসো, আমি বলবো, আমার ছেলেকে আমি কহে দেব। সময় নেকেরা বেরাদারান ইসলাম, ছয় বছরের ছেলে বাড়ি ফিরল। ঠিক দুই পহার টাইমে জিজ্ঞাসা করলো, বাবা রে, তোর নামে একটা বদ রিপোর্ট আসছে। বলল, কিসের বদনে ফোড়? বলে বাবা তুই বলে আখরি জামানা নবীর কাছে, ওই আব্দুল্লাহর ছেলের কাছে, ওই আমিনার বেটার কাছে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে গেছো। বাচ্চা ছেলে সে মনে মনে ভাবতেছেন, আল্লাহ গো, আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলা হলো পাপের মা, এই জন্য মিথ্যা বলবো না। আমার মা যদি আমাকে মারে, আমার মা যদি আমাকে লাঠি চার্জ করে, তবুও আমি মিথ্যা বলবো না। এবার বলল, মা গো, হ্যাঁ আমি আল্লাহ নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। একটু জোরে বলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলে বাবুরে, তোর উপরে আখেরি নবী জাদু আসার করেছে, ওই নবী তোর উপরে জাদু মেরেছে। হযরত আবু হুরায়রা বললেন, মা, নবী কারো উপরে জাদু করে না। সুবহানাল্লাহ বলেন একবার। বাচ্চা ছেলে বলছে মায়ের সাথে, আবার নবী কারো উপরে কোনোদিন জাদু করে না। ওই আমার থেকে তুই বেশি বোঝিস নাকি? আবু হুরায়রা বললেন, মা গো, বেশি আর কম বোঝাবুঝি না, যেটা সঠিক জিনিস সেটাই বললাম। তুমিও যদি একটা বার নবীর কাছে যেতে, তাহলে আমার নবীর চেহারা দেখে, আমার নবীর আখলাক দেখে, আমার নবীর চরিত্র দেখে তুমিও যে আফেদা হয়ে যেতে। বলল, বাবা তোকে ওয়াজ করার জন্য কথাটা জিজ্ঞাসা করে নি, বল ওই নবীর বাড়ি আর যাবি কি না?
আবু হুরায়রা বলছেন, মা গো, ভেতরে যতক্ষণ জান থাকবে ওই নবীকে না দেখলে ভালো লাগবে না। মা বলছে, আমার কাছে একটা কথা শোন, ওই নবীকে ভুলে যেতে হবে, আল্লাহ নবীকে ছেড়ে দিতে হবে। আর কথা কে শুনে মার সাথে কোনো বাগরুদ্ধ করলো না, মায়ের সাথে আপনার বল কাটাকাটি করলো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দাদারা, এবার দেখেন কি হয়। পরের দিন খাওয়া দাওয়া করে আবার দয়াল নবীজির বাড়ি চলে গেছে। আবু হুরায়রার মা এসেছে বাড়িতে, আপনার দেখছেন আবু হুরায়রা নাই, ঠিক থাকলে ওই জায়গায় চলে গেছে। বৈকাল টাইমে এসেছে, আবু হুরায়রা রে, আজকে তুই কোথায় গেছিলি? বলল, মা, আমার দরদি নবীজির কাছে আমি গেছিলাম। মাকে তো একবারে চড় তুলেছে, ফটাফট দু চারটা তামাচা মেরে দিল, চাটা মেরে দিল। তোকে বারণ করেছে যে ওই নবীর বাড়ি যাস না, আবার তুই ওই নবীর ঘরে চলে গেছিলি। যদি তুই এবার যাস তাহলে তোকে জনমের মতো মেরে দেব। বলল, মা গো, দেখি পারি কিনা। রাত লেগে গেল রে, রাত্রি পুহায়া গেল। সকাল বেলাতে আমার আবু হুরায়রা খাওয়া দাওয়া করে খেলতে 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 আবার নূরের নবীজির বাড়ি আপনার চলে গেছে। ওর মাকে তো তাকলে আছে, আজকে যেটা একটা হবে যাহা একটা হয়ে যাবে। আবু হুরায়রা আবার বাড়ি বাবা যাচ্ছে, নূর নবী গো, আমি তাহলে বাড়ি যাই। মা আমাকে অনেক শাসাশাসি করছে, আমার মা অনেক ডাটাডাটি করছে, শুধু কালেমা পড়েছে তার জন্য নবীর কাছ থেকে ইজাজত নিয়ে বাড়ির দিকে হাজির। বাড়ি যেমনি পৌঁছে গেল বাবা, সুবহানাল্লাহ, ওর মাকে তো হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। ইসলাম কবুল করেছিস, নবীর কাছে তুই গেছিস, নবীর কাছে যাওয়ার জন্য মজা দেখাচ্ছি, দাঁড়া। হাতে লাঠি নিয়ে আবু হুরায়রা আনমনে বাড়ি ঢুকেছে, একবারে পা হাতটা ধরে আবু হুরায়রার শরীরে লাঠি চাল শুরু হলো। এত মারলো, এত মারলো, এত মারলো, সারা শরীরকে ফাটিয়ে দিল। আর জানে আমার বেটা না যা, আমার ছেলে যেন আর নবীর কাছে না যায়। আপনার শরীর দাগড়া হয়ে গেল, ফেটে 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 চার আঙ্গুল হয়ে দাগ হয়ে গেল, যেখানে লাঠির দাগ পড়েছে ফেটে গেছে। আবু হুরায়রা চিলবিল করে কেঁদে দিল আমাদের। মা বলল, এটা আজকের মতো ছেড়ে দিলাম, এবার যদি যাও তোমার আর রেহাই নাই, এবার যদি যাও তোমার আর খাইরিয়াত নাই। সুবহানাল্লাহ, যেমনি মা হাত ছেড়ে দিয়েছে, চোখের পানি মুছতে মুছতে পেছন দিকে টান দিয়ে আর জোরে একটা দৌড় মারলো, এত জোরে একটা দৌড় মারলো, একটা দৌড়ে আমার নূর নবীর কাছে হাজির, নূর নবীর কাছে হাজির হয়ে গিয়ে কানতে কানতে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী জবাব দিলেন, আবু হুরায়রা রে, এক্ষুনি তুমি গেলে আবার তুমি ফিরে আসলে রে আবু হুরায়রা। বললেন, নবী গো, আমার আমার মা আমারে অনেক মেরেছে। নবী আমার বলে, হুরায়রা তোমার মা মেরেছে, এই জন্যে আমাকে কি তুমি নালিশ জানাতে এসেছো? বললে, নবী গো, আমা মেরেছে, নালিশ করতে আসি নাই, বিচার দিতে আসি নাই, আমি কোন রকমের পঞ্চায়েত বসাতে আসি নাই, শুধু একটাই কারণে এসেছি। নবী আমার বলে, ওটা কোন কারণ? সুবহানাল্লাহ, কেমনে পাবো আপনার দর্শন? সুবহানাল্লাহ বল। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? পাইলে আপনার দর্শন ধন্য হতো নবী এই জীবন। একবার জোরে সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী গো, পাইলে আপনার দর্শন ধন্য হতো নবী এই জীবন। আপনি বিনে কে বা আপন জন? আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? পিতা আপনার আব্দুল্লাহ, মাতায় আপনার আমেনা, দুধমা আপনার বিবি হালেমা। কুরাইশি বংশে আগমন আপনার, রফ রাফে হইলেন সওয়ার। কুরাইশ বংশে আগমন আপনার, রফ রাফে হইলেন সওয়ার। মেরা যেতে নবী করলেন আগমন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন?
হুজুর নালিশ করতে আসেনি মায়ের নামে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় ব্যথা নিয়ে আপনার দরবারে আবার আমি ঘুরে এলাম। তো বলো কি বলতে চাও ভাই রে? আমার দাদা সুবহানাল্লাহ, একবার মারহাবা বলেন তো সবাই, এই হাতটা তুলে বলেন মারহাবা। আপনাদের দেশের ওপরে বরকত হয়ে গেছে। রাকেশ সাহেবকে আমি বললাম ভাই একটু বাড়িয়ে, তো উনি হাসতে হাসতে একটা কথা হলো, পরে আবার দিব। বাইরে গিয়ে মনটাকে বোঝাইতেছে বোধহয়। গোলাম মুর্শিদ সাহেব বলল, তো উনি গিয়ে বাইরে গিয়ে বলছে, যা এক লাখ টাকাই দিয়ে দিব। উনি এক লাখ টাকার কথা উনি বাইরে গিয়ে বলে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব রাকেশ সাহেব এক লাখ টাকার দাতা। আল্লাহ কবুল করুক। জান ভরে বেনামে একজন এক হাজার দিয়েছে, নাম করতে বারণ করেছে। সুবহানাল্লাহ, কথাটা আমি পুরা করে লই নবী গো। ও দাদা, জানাবে হযরত আবু হুরায়রা বলেছেন, হুজুর আমি একটা নালিশ নিয়ে নয়, আমি দোয়ার জন্য আপনার কাছে হাজির হয়েছে। নবী আমার বলে দোয়া ইবাদতের মগজ। কিসের মগজ বললাম? কথা বলেন মুখে কিসের? ইবাদতের মগজ। আর দোয়া মাখুল ইবাদত। হিয়া নবী আল্লাহ গে ইয়া হাবিবাল্লাহ, নালিশ জানাতে আসি নাই, মায়ের কথা আমাকে মেরেছে, কষ্ট করে আপনার কাছে আসি নাই। আমার মায়ের জন্য একবার হাত তুলে আপনি নিজে দোয়া করে দেন, আমার মাও যেন মুসলিমা হয়ে যায়। ছোট ছেলে কত বুদ্ধি দেখেন, কালকে মারলো, চড় থাপ্পড় মেরেছে, চড় চাটা মেরেছে, তামাচা মেরেছে, আবার আজকে লাঠি দিয়ে মারলো, কালকে হয়তো হাসে দিয়ে কুপিয়ে কেটে ফেলতে পারে। নবী গো, এমন ভাবে দোয়া করে দেন আমার মা যেন হেদায়েত পেয়ে যায়, আমার মাও যেন হেদায়েত প্রাপ্তি হয়ে যায়। নূর নবী আমার বলেন, আবু হুরায়রা রে, এই অল্প বয়সে এত বড় জ্ঞান রাখো আমি ভাবতেছিলাম না।
আল্লাহর নবী নূরের নবী পারফেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত উঠালেন। সাইডে দাঁড়িয়ে আবু হুরায়রাও হাত উঠিয়েছে। হাত উঠিয়ে নেওয়ার পরে নবী আমার দোয়া করেন, আল্লাহ গো আমি তোমার হাবিব বলছি, আল্লাহ গো আমি তোমার দোস্ত বলছি, আমি তোমার রাফিক বলছি, আল্লাহ আমার এই আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দিয়ে দাও। আর পেছন থেকে আবু হুরায়রা বলতেছেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। নবী কি বলছেন? আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও। আর হযরত আবু হুরায়রা বলছে আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। একবারে এমন হয়েছে কারেন্টের তারে যেমন কারেন্ট যায়, সুইচ টিপেছে আর একবারে খাড়াম করে পাখা ঘুরতে লেগেছে। যদি হাজিডাঙ্গার মুড়ে দাঁড়িয়ে আপনি টাওয়ারে চড়ে যদি সুইচ দাবান তো মাদ্রাসায় বল জ্বলে যাবে। টাইম লাগে নাকি? সুইচ টিপাও, সারা ফট করে আলো জ্বলাও সারা। ভাইরা যেমনি দোয়া করেছে মওলা, আয় আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত দিয়ে দাও। আর এমনি ভাবে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। লা ইলাহা। আমরা যেমন দোয়া শেষ করি, সুবহানাল্লাহ, দোয়াটা খতম করে দেওয়া হলো, দোয়া শেষ করে দেওয়া হলো। আবু হুরায়রা বলে, হুজুর আমি আর দাঁড়াতে পারবো না, আপনার কাছে আর আমি দাঁড়াবো না। হুজুর আমি তাহলে আসি, কালকে না খেলে যখন আসি আজান ভরে কথা হবে। নূর নবীর কাছে থেকে আবু হুরায়রা একটা দৌড় মেরে দিয়েছে, এত জোরে দৌড়েছে, এত জোরে দৌড়েছে, সুবহানাল্লাহ, পড়ে গেলে বুক ফেটে মারা যাবে, এত জোরে জোরে আমার বাচ্চা ছেলে দৌড়ছে। গ্রামের ছেলেরা, গ্রামের মানুষেরা বলল, আচ্ছা আবু হুরায়রা তো বড় ভদ্র, আবু হুরায়রা তো এরকম করে কোনোদিন দৌড় মারে না, আবু হুরায়রা তো এমনি করে ছোট মারে না, এত ভদ্র ছেলে, ভালো ছেলে, আর সে জোরে জোরে কেন দৌড়ে? ঘর তো দেখি, ওকে দাঁড় করা তো দেখি। গ্রামের মানুষেরা গোল করে ঘেরাও করে দাঁড় করিয়ে দিল। বলল, ওগো আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। বলে হ্যাঁ তোরে ছেড়ে দেওয়া, একটাই কথা কয়া, এখানে এত জোরে জোরে দৌড়াস কেন? পেছে কি তো মারার জন্য কেউ তাড়া করেছে? পেছে কি কোনো সরাসরি প্রাণী তোমাকে ধাওয়া করেছে? কোনো কুকুর শৃগাল বিড়াল কি ধাওয়া করেছে? বলল কুকুরে আমারে টানে নাই, শিকালে আমারে টানে নাই, সরসৃপ প্রাণীরা সাপে আমারে টানে নাই, কোন দুশমন আমারে টানে নাই। আমি আজকে দৌড়াবো, আমি দৌড়ে বাড়ি যেতে চাই, ওরে আমি আগে বাড়ি পৌঁছালাম না, আমার আগে নবীর দোয়া বাড়ি পৌঁছে গেছে। এই দৌড়ে গিয়ে দেখবো, এই জন্যে আমি জোরে জোরে দৌড়াচ্ছি। তারা সবাই আবু হুরায়রাকে ছেড়ে দিলে। ছেড়ে দেওয়ার পরে আমার আবু হুরায়রা আবার দৌড় শুরু করেছে। বাচ্চা ছেলে পাই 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 করে দৌড়ে যায়, নিজের তেজের রফতার আরো বেড়ে গেল, নিজের রানটা আরো বেড়ে গেল। দৌড় দিয়া নিজের গৃহের সামনে দরজার সামনে দাঁড়িয়ে হযরত আবু হুরায়রা মা বলে ডেকেছে। আবু হুরায়রার মা ওই টাইমে গোসলখানায় ছিল, গোসল হয়ে গেছে, আপনার কাপড় পাল্টাইতেছে। আবু হুরায়রা দ্বিতীয়বার মা বলে ডাক মেরেছে। আবু হুরায়রার মা বলতেছেন, বাবা একটু দাঁড়িয়ে যা, আমি গোসল করেছি, আমি গোসল করেছি, কাপড়টা চেঞ্জ করার পরে আমি তোরে বাড়ি নিচ্ছি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলতেছেন, আল্লাহর কসম করে বলি, মায়ের আওয়াজ তো মেলা দিন শুনে, রোজ শুনে, সকালে দুপুরে ভোরে বিকালে প্রতিদিন শুনে। এবার আমি আমার মায়ের কণ্ঠের আওয়াজ শুনলাম, আমি আমার মায়ের কণ্ঠের আওয়াজ থেকে এবার কালেমায়ে শাহাদাতের যেন আমার নাকে খুশবু আসছে। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। আমার নাকে কালেমা শাহাদাতের খুশবু আসছে। মা জননী আপনার, মা জননী আপনার এবার গোসলখানা থেকে বের হয়ে আম্মা জান কাপড় পরিধান করে ছেলের কাছে আসলেন। আসার পরে বলতেছেন, বাবা রে আয় ভেতরে আয়। ওই আবু হুরায়রা, এত মেরেছি এত মেরেছি, তোর শরীর ফাটিয়ে ফেলেছি। আমি মা হইয়া বিরহে বসে বসে আজকে অনেকক্ষণ কেঁদেছি, গায়ের জামাটা খসাবার সুযোগ নাই। তবে একটা কথা শোন, তোর গায়ে হাত বোলাবার আগে, তোমার মাথায় হাত ফেরার আগে একটা কথা বলতে চাই। গোসল করেছি, নতুন কাপড় পরেছি, তোকে আমি আর কোনোদিন মারব না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোকে আর কোনোদিন মারব না। শুন রে, এত মারার পরে নবীরে ভুললি না, এত পিটায়ের পরে রসুলকে ছেড়লি না। শোন শোন, বেটা যে পথে গেছে দেখবো নবীর কাছে গেলে এমন কি পাওয়া যায়। ওরে নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। সুবহানাল্লাহ হলো না? জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আ নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। আমি মনের দুয়ার খুলে রাখবো, আমি দিলের দুয়ার খুলে রাখবো, আর সাদ মেটাইয়া তোমায় দেখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আমি দিলের দুয়ার খুলে রাখবো, আমি মনের দুয়ার খুলে রাখবো, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখবো। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখবো। বলতে পারবেন না? আয় একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি। সুবহানাল্লাহ, পুরো আওয়াজ দাল। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি। কত সুন্দর এটা একটা দোয়া। ও তোমায় নয়ন ভরে আমি দেখিব, তোমায় পরাণ ভরে আমি দেখিব, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। আবু হুরায়রা, তোকে আর মারবো না রে বাবা, চল তোর নবীর কাছে আমাকে নিয়ে চল। হয় আবু হুরায়রা, তোর নবীর কাছে আমাকে একবার নিয়ে চল। আল্লাহ তুমি নবীর দোয়া কবুল করে নিয়েছো। আল্লাহ, আমার মা নিজে ইচ্ছায় বসে নবীর কাছে যাব, দিল একবারে বাঘ বাঘ হয়ে গেল। হ্যাঁ, আর নিজেরা দিলে চাইন করার জন্য এলো। এত আঘাতের পরে ও আমার আবু হুরায়রা মনে হচ্ছে শরীরটা যেন ফুর্তি ফুর্তি লাগছে। মাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির। আবু হুরায়রা তিনবার যাওয়া হলো আজ। সুবহানাল্লাহ বলেন। কবার যাওয়া হলো? তিনবার। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারের রেসালাতে বসে আছে।
মাকে সাইডে বসিয়ে দিয়ে দাঁড় করিয়ে দিয়ে আবু হুরায়রা আবার সালাম আরজ করলেন। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আবু হুরায়রা কি খবর আছে? নবী গো, একবারে তীর যে ছুঁড়েছেন জায়গা মোতাবেক গিয়ে লেগে গেছে, আপনার দোয়া আমার মাওলা কবুল করে নিয়েছে। নবী গো, ওই দেখেন আমার মা পিছনে দাঁড়িয়ে আছে, আপনার সাথে সাক্ষাৎ করবে, আপনার কাছে কালেমা পড়ার জন্য এসেছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবীর সম্মুখীন হয়ে গেলেন। নূর নবী একবারে তাকিয়ে দেখলেন আবু হুরায়রা মারে, আর তুমি তো মুমিনা হয়ে যাবে। এবার নূর নবীকে সামনে বসিয়ে কালেমা পড়লেন, মুখে ইকরার করলেন, আল্লাহ এক, আমার নবী হলেন এক। কালেমা পড়ে নিলেন, পড়ে লাউলা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু হুরায়রার মা বলতেছে, নবী গো, কালেমা পড়ে নিলাম, কিন্তু এবার আপনাকে দেখতে অনেকটা ভালো লাগছে। নবী গো, আপনার মতো পৃথিবীতে কেউ হই নাই। নূর নবী গো, আমি তো অনেক গালাগালি আপনারে করেছি, অনেক কিছু নানতান কথা বলেছি, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, এমন ফেদা হয়ে গেল। যেদিন থেকে কালেমা পড়লেন সেই দিন থেকে মুখে নবী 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 জারি হয়ে গেল।